সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আর আজকে ছুটির বার হলেও কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মনের হচ্ছে কাল থেকে আসছে কাল থেকে আর কি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু। তো এই যেন মনে হচ্ছে কিছুদিন আগেই রেজাল্ট মানে বেরোলো মাধ্যমিকের, এই কিছুদিন আগেই যেন মনে হচ্ছে ইলেভেনে উঠলো, আবার দেখো প্রথম পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেল। যাই হোক, দিন যাচ্ছে না, যেন মনে হচ্ছে জলের মতো সময় চলে যাচ্ছে। আর আজকে সেই কারণে না অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু বিছানাগুলো আগে গুছিয়ে নিচ্ছি। ওই ঘরের বিছানাটা আগে পরিষ্কার করে দিয়েছি, কারণ মেয়েটা ঘুম থেকে উঠেই কিন্তু পড়তে বসেছে। আর ভাবলাম যে সকাল সকাল উঠি, রোদ্দুরটা একটু কম লাগবে, আর এই ছাদের এই জায়গাটা করে না এই সমস্ত জিনিসপত্রগুলো থাকে, যেমন মেয়ের এই সাইকেলটা, আরও সব জলের আর কি কলের পাইপ টাইপ এই সমস্ত কিছু আর কি, এগুলো তার স্টোর রুমের মধ্যে রাখতে পারি না, তাই এই জায়গাটা রেখে দিই গুছিয়ে। আর এই যে দেখছো সাইকেলটা, এটা কিন্তু মেয়ের অনেক ছোটোবেলাকার আর কি, তখন বছর পাঁচেক বয়স হবে। তো সেই সময় ওর জন্মদিনের দিনকে আর কি ভাই এটা ওকে গিফট করে। আর দেখো বেশ কয়েকদিন চালিয়েছিল, আর এখন কিন্তু আর চালায় না। এখন যদিও এই সাইকেলটা ওর মানে হবেও না, অনেকটা ছোট হয়ে যাবে, তবুও না বেশি দিন ও চালাইও নি সাইকেলটা। আসলে কি বলতো না, সাইকেল দেখলে ভীষণ ভয় পায়, ওই একবার একটু পড়ে গিয়েছিল, তারপর থেকে কিন্তু আর সাইকেলটা ও ধরেও নি, চালায়ও নি, এভাবে নতুন অবস্থাতেই কিন্তু দেখো পড়েই আছে সাইকেলটা। যাই হোক, এটাকে তো যেহেতু মেয়ের জন্য ভাই গিফট করেছিল, তো সে কারণে না এটাকে বিক্রিও করতে পারি না, কাউকে দিতেও পারি না, এটাকে না যত্ন সহকারে রেখে দিয়েছি। এভাবেই কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে ওই যে জায়গাটা দেখালাম ওই জায়গাটার মধ্যে রেখে দিই। তারপরে এই যে র্যাকগুলো আছে, এই র্যাকগুলো এখন আর ব্যবহার হয় না জানো তো, আগে যখন ওই বাড়ি থাকতাম তখন এই র্যাকগুলো ব্যবহার হতো এটা ওটা রাখার জন্য। তারপর এই জিনিসটা দেখেছো তো, এটা না আনাজপাতি রাখা হতো আগে, এরকম র্যাক এখনও অনেকেই অনেকেই ব্যবহার করে থাকেন, আমি দেখেছি অনেক কারোর বাড়িতে, তবে আমাদের আর এখন আর ব্যবহার হয় না, সে কারণে না ওই জায়গাটায় আর কি তোলা থাকে। এটা একদম পড়ে থাকে সেটা বলা ভুল হবে, ওখানেও কিন্তু জিনিসপত্র গুছিয়ে ওই র্যাকগুলোর মধ্যে রেখে দিই।
আর এই যে ওই যে জায়গাটা দেখালাম ওটা কিন্তু আজকে ঝাড়তে ঝাড়তে বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। একটুখানি ছোট্ট জায়গা দেখলে কি হবে, ওর মধ্যে অনেক জিনিস আমি গুছিয়ে তার উপর তার উপর করে গুছিয়ে সুন্দরভাবে রেখে দিই। আর মাঝে মধ্যে একটু ওপর ওপর থেকে পরিষ্কার করি। আর যেহেতু এখন পুরো ডিপ ক্লিন করা হচ্ছে পুরো বাড়িটা, সে কারণে না একটা একটা করে কোনা ধরছি আর সেটাকেই আর কি পুরো ভালো করে তাকে একদম পরিষ্কার করে ফেলছি। মানে একদম তাকে সেখান থেকে যত জিনিস আছে সব টেনে টেনে বার করে আর কি রোদের মধ্যে দিচ্ছি বা বাইরে কোথাও খোলা জায়গায় রাখছি, আবার তাকে ভালো করে মুছে মাছে আবার তার যথাস্থানে রেখে দিচ্ছি। এইভাবে না পরিষ্কার করছি সবটা। আর এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়, তাই কিন্তু আজও বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল নিচে নেমে এসে বাকি কাজগুলো সারতে। যাই হোক, দেখলেই তো ওপরের কাজটা সমস্তটা কমপ্লিট করে নিচে চলে এসে নিচের ঘরদোরগুলো ঝাড় দিয়ে মোছামুছিও কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। কি টিফিন করা হবে কি টিফিন করা হবে, তো মনের বাপি ছাতু মুড়ি খেয়েছে, আমি মা দুজনেই ছাতু খেয়ে নিয়েছি। আর মনের জন্য করে নিচ্ছি একটু ম্যাগি। কি বলতো, ম্যাগিটা না আমি একটু অন্যরকম ভাবেই করি, আসলে ওই জলে ফেলে মশলা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে দিয়ে ওরমভাবে করি না, একটু অন্যরকমভাবে করি যাতে ম্যাগিটাও আর কি খেতে একটু টেস্টি হয়। তো এদিকে তো দেখলেই ম্যাগিটা আর কি দিয়ে দিয়েছিলাম গরম জলের মধ্যে, জলটা ফুটছিল সেই সময় দিয়ে নিলাম। আর এখন মশলার প্যাকেটগুলো কেটে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আর কি মশলাটা এর মধ্যে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটোর সস, আর তারপর কিন্তু দিয়ে নেবো একটু নুন আর একটু মিষ্টি। একটু নুন মিষ্টি দিতেই হয় জানো তো, কারণ কি বলতো ওই যে মশলাটা আছে এই মশলাটার মধ্যে যেহেতু এটা একটু স্যুপ স্যুপ করে করবো, মানে সুপি নুডলস যেটাকে বলে, মেয়ে তো বললে এইভাবেই করো, এইভাবে খেতে ওর একটু বেশি ভালো লাগে এখন। তো ওই সুপি নুডলস যেহেতু করবো সেহেতু না একটু ওই মিষ্টি না দিলে আর একটু হালকা করে একটু নুন দিলে তবে না একদম টেস্টটা পুরো একদম ব্যালেন্স থাকে জানো তো, একদম পুরো ব্যালেন্স থাকে। তুমি যখন ওটা যখন টেস্ট করবে তখন তুমি নিজেই বুঝতে পারবে মানে একদম অসাধারণ হয় খেতে। আর এভাবে একটু অন্যরকমভাবে ঘুরিয়ে করলে না আরও ভালো লাগে। এর মধ্যে তুমি একটু সবজিও দিতে পারো, একদম ছোট্ট ছোট্ট করে কেটে একটু গাজর একটু বিনস তুমি সেটা দিয়েও আর কি এটা করে খেতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। যদিও সবজি দিইনি, কারণ হচ্ছে মেয়ে খাবে না প্রথমত, আর তারপরে দ্বিতীয়ত হচ্ছে আমার সময়ই নেই এত। একদম চেষ্টা করছি চটজলদি কোনটা হয় আর কি, চটজলদি কোন মানে breakfast টা দিয়ে আর কি হয় আমার মেয়ের। যাই হোক দেখো এখানে দু জায়গায় বেড়ে নিয়েছি, একটু মানে মাকে দেবো আর একটু ও খাবে আর কি, মানে মন খাবে। তো তারপর কিন্তু বসিয়ে নিলাম ভাত। আর আজকে একদম টার্গেট করে আছে কি বলতো, বাইরের জানলাগুলো পরিষ্কার করব বলে। এদিকে তো দেখলেই এদিকে রান্নাঘরের আরও এদিকে তিনটে মতো জানলা গতকাল পরিষ্কার করেছিলাম, গতকালের ভিডিওতে তোমরা দেখেছো।
আর এদিকে বাকি তো অনেক জানলা, তো সেই এইদিকের জানলাগুলো কিন্তু মানে বাগানের দিকে যে জানলাগুলো আছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করে উঠতে পারিনি। তো সেটাই আর কি ভাবছি, তাড়াতাড়ি করে যদি একটু রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি তাহলে একটা জানলা অন্তত ধুয়ে পরিষ্কার করা যাবে, এই টার্গেট নিয়ে না কাজটা করছিলাম জানো তো। আর এদিকে দেখো, দেখলেই তো তখন ভাত বসিয়েছিলাম, ভাতটা এক ফুট হয়ে গেছে, তাই কিন্তু পাশের আর কি ওভেনটায় সরিয়ে রেখে দিয়েছি গ্যাসটা অফ করে। আর এখন করে নিচ্ছি একটু লাউ শাক পোস্ত। তো অনেকদিন না লাউ শাক খাওয়া হয় না, তো আজকে মনের বাপি একদম অল্প দেখছি, মানে একদম ডগ ডগ দেখে তিনটে মোটে ডগ নিয়ে এসছে। আমি বললাম এইটুকু শাক নিয়ে এসছো কি হবে? তো এটাকেই আর কি দুদিন ধরে করবো জানো তো। প্রথমে মনে হলো এটাকে আর কি আলু দিয়ে সিদ্ধ করে নিই, ভাতের সাথে মেখে কিন্তু দারুণ লাগে আলু দিয়ে লাউ শাক আর কি ভাতে মাখলে, এটাকে যদি নুন কাঁচা লঙ্কা এসব দিয়ে আর কি মাখা হয় তাহলে কিন্তু গরম ভাতে জাস্ট জমে যায় জানো তো। তো আবার মনের বাপি বললো যে না একটু পোস্ত দিয়ে করো আজকে লাউ শাক পোস্ত, তো সেই কারণে আমারটা থাকলো, ওরটাই আজকে করে দিই, মানে ওর যেটা আর কি খেতে ইচ্ছা হয়েছে সেটাই আজকে করে নিলাম। আমারটা না হয় পরের দিনে দেখা যাবে, তার জন্য একটা ডগ কেটে আমি না সরিয়ে রেখে দিয়েছি, এটা না আসছে কালকে একটু আলু দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, সেটাও খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। আমার কিন্তু এই চচ্চড়ির থেকে কিন্তু ওই জিনিসটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো একটু ওই অল্পই হয়েছে জানো তো, বেশি হয়নি, বললাম না সরু সরু মতো তিনটে ডগ নিয়ে এসেছিলো, তো আজকে দুটো করলাম, তো আগামীকালের জন্য একটা রেখে দিয়েছি, জানি না ওটা কাল হবে কি হবে না, এখন তো তুলে রেখে দিই, তো তুলে রেখে দিয়েছিলাম সে কারণে। আর এখন দেখো এই যে লাউ শাক পোস্তটার মধ্যে জল দিয়ে নিলাম, আর জল দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে নেবো, বেশ ভালো লাগে খেতে জানো তো, মানে আমার তো ভাত দিয়ে ভালোই লাগে খেতে, আমার তবে বলছি না এটার থেকে কিন্তু ওই লাউ শাকটা আলু দিয়ে ভাতে করে আর কি সিদ্ধ করলে সেই লাউ শাক মাখাটা সেটা কিন্তু আরও বেশি করে ভালো লাগে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদের অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের এক নতুন সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর এদিকে দেখো আমার লাউ শাক পোস্ত একদম রেডি হয়ে গেছে নামানোর জন্য। তো এটাকে এবার একটু ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নেবো। আর পাশে তো দেখছো ভাতটা উপর করে রেখেছি, তার মানে হচ্ছে ভাতটাও কিন্তু আমার এদিকে হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে, লাউ শাক পোস্ত হয়ে গেছে। আর ভাতের মধ্যে জানো তো একটু মুসুরির ডাল দিয়েছিলাম, সেটাকে আর কি কাঁচা লঙ্কা, একটু কাঁচা তেল, একটু নুন, এই সমস্তটা দিয়ে ভালো করে মেখে নেবো। এটাও কিন্তু বেশ ভালো লাগে। আসলে কি বলতো, রোজ রোজই না ডাল হচ্ছে জানো তো, তাই না আজকে ওই ডাল খেতে ভালো লাগলো না। আর মনের বাপি বললো একটু ওইভাবে করো তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আর এদিকে আর কি করব আর কি করব মানে ভেবে পাচ্ছিলাম না। তারপর লাস্টে মনে হলো একটু ঢেঁড়স আলুর তরকারি করি, যেহেতু ঢেঁড়সটা খেতে আমার মেয়ে ভালোবাসে বা পছন্দ করে, তো সেই কারণেই আজকে একটু ওই সর্ষে একটু পোস্ত বাটা দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারিটা করেছিলাম। আমার গতদিনের ভিডিওতে শিপ্রা সেন আইডি থেকে তুমি বলেছো রান্না পুজো তোমার ভিডিওতে দেখে নেব, আমাদের তো রান্না পুজো নেই, ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই। হ্যাঁ গো বন্ধু, অবশ্যই দেখো। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে রান্না পুজোর সমস্ত মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরার। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা বাঙালি, আমাদের বাঙালিদের কিন্তু একটা কালচার বলতে পারো, তো সেটাকে চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সাথে মানে কি শেয়ার করার। আর এদিকে দেখো আমার ভিন্ডি আলুর তরকারিটাও একদম রেডি, নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু গ্যাসটাও পরিষ্কার করে নেবো, তার জন্য কিন্তু গ্যাসের ঝিকগুলো নামিয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে গরম, এই জাস্ট ঢ্যাঁড়স আলুর তরকারিটা নামিয়ে কড়াটাকে বেসিনে বসিয়েছি, তার মধ্যে কিন্তু জলটাও চলে গেছে জানো তো, বললাম না আজকে অনেকটা দেরি হয়েছে, একটু একটু জায়গা দেখতে লাগে জানো তো, তার মধ্যে না অনেক জিনিসপত্র যেহেতু বোঝাই করা থাকে, আর আমি বলছি প্রত্যেকটা কিন্তু আমি খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করেছি, মানে ধরো একটা প্যাকেটের মধ্যে অনেক কিছু জমা হয়ে আছে, সেই প্যাকেটটাকে পুরোপুরি আর কি ঢেলে তার মধ্যে কি কি আছে না আছে, কি কি লাগবে, কি কি বাতিল হবে, এই সমস্তটা ই করতে করতে না প্রচণ্ড দেরি হয়ে গেছে। এদিকে তো দেখলেই দুপুরের lunch সেরে নিয়েছিলাম, তারপর দেখো এখন সন্ধ্যায় প্রার্থনা শেষে বসে গেছি এক কাপ চা নিয়ে। এখন কিন্তু সন্ধ্যাবেলায় একটু লিকার চা খাচ্ছি। কি বলতো এখন না কদিন ধরে আমি সন্ধ্যার দিকটা একটু লিকার চা খাওয়ার চেষ্টা করছি। তারপর একটু এডিটের কাজ ছিল, সেটাই আর কি কমপ্লিট করে নিয়ে এখন দেখো আনাজটা একটু কেটে রাখছি। কারণ হচ্ছে বললামই তোমাদের ভিডিও শুরুতে যে আসছে কালকে মেয়ের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তো তার জন্য ওকে আর কি মানে কি রেডি করতে হবে, ওকে নিয়ে বেরোতে হবে ঠিক সময়ে। তারপর মনের বাপিকেও কিন্তু তাড়াতাড়ি করে দুপুরের lunch টাও দিতে হবে। তো সে কারণেই ভাবলাম যে রাতে যেহেতু এডিট করার পর একটু সময় হাতে আছে, আর রাতের ডিনারটাও তৈরি হয়ে গেছে, মানে রুটিটাও তৈরি হয়ে গেছে, তাই ভাবলাম একটু আনাজপাতি কেটে রাখি আর কি, কালকে সকালটা অনেকটা সহজ হয়ে যাবে আমার জন্য। এদিকে তো দেখো কেটে রেখেছি একটু উচ্ছে, আলু, বেগুন এইসব দিয়ে একটা তরকারি করব, একটু ঝিঙে পটল কেটেছি, এটা আর কি টিফিনের তরকারি করব। আর এই যে দেখো লাউ শাকটাকেও কেটে রেখেছি, আর তার সাথে একটা আলুও রেখে দিয়েছি, এটাকে আর কি ভাতের মধ্যে দিয়ে কালকে সিদ্ধ করে নেব। আর সমস্ত আনাজপাতি কিন্তু আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, আর এভাবে কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই যে দেখছো এই প্লাস্টিকটার মধ্যেই কিন্তু শাকটা আলুটা ভরে রেখে দেবো। এই হচ্ছে কালকের, আসছে কালকের আর কি আর সমস্ত রান্নাবান্নার জোগাড় টুকটুক করে যতটা পারলাম করে রাখলাম, আর দেখি কি করা যায়। দেখো প্লাস্টিকের মধ্যে এখন ভরে রেখে দিয়েছি, আর সমস্তটা ঠিকঠাক করে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো। আর কিন্তু তারপর রাতের ডিনারটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর ডিনারের পর সমস্ত বাসনপত্র মাঝামাঝি করে ধুয়ে নিয়েছিলাম, আর রান্নাঘরটাও বেশ ভালো করে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তাতে কি হলো, সকালটা কিন্তু আমার অনেকটা সহজ হয়ে গেল।
আর এদিকে দেখো বাসনপত্র সবটাই মাজা ধোয়া করে রেখে দিয়েছি, রান্নাঘর কিন্তু একদম আমার পরিষ্কার পরিচ্ছন্ন এখন। আর বাকি রইলো রাতে শোয়ার আগে একটা ছোট্ট স্কিন কেয়ার, যেটা আমি প্রত্যেক দিন করে থাকি, আর তারপর দেবো একদম টানা ঘুম। তো চলো আজকে ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।